আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। গত দুই তিন দিন যাবৎ আপনারা রিকোয়েস্ট করতেছেন যে ওনাকে নিয়ে কিছু কথা বলি। সত্যি বলতে উনি কে, ওনার কি পরিচয় আমি সেটা ভালো করে জানি না। তবে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে ছোট ছোট ক্লিপস আমার সামনে চলে এসেছিল ওনার, সেগুলো দেখা হয়েছে। আমার জানা মতে যতদূর আমি জানি যে উনি একজন সিরিজ নির্মাতা। উনি মানে এই সেই সিরিজ নির্মাণ করে যেগুলো মানে মুসলিম জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলতে পারে। আপনি আপনার জায়গা থেকে একবার চিন্তা করুন যে আপনি কেমন আবেগরত মুসলমান। আপনি কোরআন হাদিস বাদ দিয়ে আপনি গেছেন নাটক সিনেমার মধ্যে ইসলাম খুঁজতে। আপনারা তাদেরকে মুসলিম শেহজাদা বানিয়ে দিয়েছেন। বাহ, এটাই আপনাদের ইমানের পাওয়ার না? আমি তাকে নিয়ে কথা বলতে চাইছিলাম না, যেহেতু আপনারা জোরাজুরি করতেছেন এই জন্য বললাম। উনি বাংলাদেশে আসছে, কি করছে না করছে এগুলো আমাদের দেখার টাইম নেই। উনি সব সময় নারীদেরকে নিয়ে কাজ করে, যেটা থেকে দূরে থাকতে বলেছেন আমাদের সৃষ্টিকর্তা মহান রব আমাদের থেকে, সেটা থেকে দূরে থাকতে বলেছেন, লা তাকরাবুজ জিনা। আপনি বুঝেন এ আয়াতের অর্থ? বুঝেন না। যদি বুঝতেন তাহলে বারবার আমাকে এই বিষয় নিয়ে কথা বলার জন্য রিকোয়েস্ট করতেন না। যেহেতু আমি আপনাদের স্বার্থে কথাগুলো বলছি, এই জন্য আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রেই বলতেছি। দেখুন ভাই, আপনার যদি ইসলাম সম্বন্ধে জানার আগ্রহ থাকে, আপনি যদি ইসলাম সম্বন্ধে বুঝতে চান, আল্লাহর দিন সম্বন্ধে বুঝতে চান, তাহলে নাটক সিরিজে যাবেন কেন? সিনেমা সিরিজে যাবেন কেন? আপনি বুখারী শরীফে খোঁজেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়েন। এগুলো তো করবেন না, আপনারা যাবেন সোশ্যাল মিডিয়াতে ইসলাম খুঁজতে। মূলত এইভাবে আমাদের ইসলাম ধর্মকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া হচ্ছে, এইভাবে আমাদের ইমানকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হচ্ছে। আমরা সচেতন হব কবে, আমি সেটাই ভাবতেছি। তো নিজে সচেতন থাকুন, অন্য ভাইদেরকে সচেতন রাখুন। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।